আজ দশই জানুয়ারি শুক্রবার। শুরু করছি আজকের বাছাই করা দশটি তাজা খবর। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দু হাজার একত্রিশ সালের পরে আমাদেরও পালানোর জায়গা খুঁজতে হবে, কেন এই কথা বললেন শুভেন্দু? খুনে আরও অনেকে যুক্ত রয়েছেন, পুলিশের তদন্তে অসন্তোষ প্রকাশ নিহত তৃণমূল নেতা দুলালের স্ত্রীর। সিবিআই এখন প্রতিপক্ষ, তিলোত্তমার বাবা মার সেটিং নিয়ে বিস্ফোরক অভিযোগ। অভিষেকের পর চিকিৎসকদের মুখোমুখি মমতা, ফেব্রুয়ারিতেই হতে পারে বড় বৈঠক। মিথ্যে কথা বলছেন ভারতের মৎস্যজীবীরা, হাড়হিম করা নৃশংসতার কথা উঠতেই সাফাই ঢাকার। সীমান্তে বিএসএফকে ক্রমাগত উস্কানি, এবার বাংলাদেশকে চাপে ফেলতে বাংলার সীমান্তপারের বাসিন্দাদের দিয়েই নয়া স্ট্র্যাটেজি। ভোটে চাই লক্ষ্মী, মমতার মডেলে ভর করে মহারাষ্ট্রের কায়দায় দিল্লি দখল করতে চায় বিজেপি। পরিবেশ দূষণ কমাতে বিদ্যুৎ চালিত এই ভেসেল কলকাতায় প্রথম চালু করে বার্তা মমতার। লস এঞ্জেলেসের দাবানলে পাঁচ লাখ কোটি টাকার ক্ষতি হতে পারে, অনুমান প্রাথমিক রিপোর্টে। হাসিনা বাংলাদেশে ফিরবেন মার্চের আগেই, দাবি দলের নেতার, বললেন পরিবর্তন হবে এবার। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশের চেষ্টার মধ্যেই ফের একবার রোহিঙ্গা ইস্যু তুলে সরব শুভেন্দু অধিকারী। যেদিকে যাচ্ছে তাতেই দু হাজার একত্রিশ সালের পরে আমাদেরও পালানোর রাস্তা খুঁজতে হবে, জায়গা খুঁজতে হবে, হাওড়ার সভা থেকে মন্তব্য করেন তিনি। পশ্চিমবঙ্গের যে সীমাহীন তোষণ তুষ্টিকরণের রাজনীতি চলছে এবং ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, সীমান্ত খোলা, রোহিঙ্গা মুসলমান ছেয়ে যাচ্ছে, এ নিরসন যদি না করতে পারি তাহলে একটা সময় উনিশশো ষাট সালে আমার মা শ্রীমতী অধুনা গায়ত্রী অধিকারী, এবারে গায়ত্রী ভট্টাচার্য, তার পিতৃদেব মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে বরিশাল থেকে পালিয়ে এসেছিলেন। বাংলাদেশ যখন অশান্ত তখন ভারতের উদ্বেগ বাড়াচ্ছে অনুপ্রবেশ সমস্যা। গত বুধবারও উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। ধৃত আজমিরা খাতুন এবং শিরিনা খাতুন যশোরের বাসিন্দা, মাসখানেক আগে চোরাপথে ভারতে ঢোকেন। পরিচারিকার কাজ নিয়ে পাড়ি দেন ভিন রাজ্যে। চোরাপথে দেশে ফেরার জন্য বাগদায় এসে গ্রেপ্তার হন। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গিতে বিএসএফ এর অভিযানে ধরা পড়েন রাজশাহীর তিন বাসিন্দা। উত্তর চব্বিশ পরগনার বাগদা সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সময় দুলাল শেখ এবং পারুল বেগম নামে দুজনকে গ্রেপ্তার করে বাগদা থানার পুলিশ। এবার আরও সেই বাগদা থেকে গ্রেপ্তার হলেন দুই মহিলা অনুপ্রবেশকারী। শুধু অবস্থান পশ্চিমবঙ্গের নয়, এই অবস্থা মহারাষ্ট্রেও। গ্রেপ্তার হয়েছে অবৈধভাবে এপারে আসা তেতাল্লিশ জন। এদিকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সমস্যা মাথাচাড়া দেওয়ায় নতুন করে বাংলাদেশ সেল ফিরিয়ে এনেছে দিল্লি পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশিদের খুঁজতে স্থানীয় থানাগুলির পুলিশ কর্মী এবং অন্যান্য আধিকারিকেরা বিশেষ দল গঠন করছে। এই ইস্যুতে সরব হয়েছেন শুভেন্দু অধিকারীও। বাংলায় যখন বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়ে দিল্লি, অসম, ত্রিপুরা পুলিশ তৎপরতা দেখাচ্ছে, তখন বাংলায় তাদের অনুপ্রবেশকে স্বাগত জানাচ্ছেন এই রাজ্যের সরকার। বিরোধী দলনেতার পোস্ট, রাজধানী থেকে বাংলাদেশি রোহিঙ্গাদের তাড়াতে কড়া ব্যবস্থা নিয়েছে দিল্লি পুলিশ। গত পাঁচ মাসে পাঁচশো সত্তর জনেরও বেশি নাগরিককে এবং তেষট্টি জনেরও বেশি রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে এ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর হাকিমপুর সীমান্তের ভিডিওটা দেখুন। সেখানে স্থানীয় তৃণমূল নেতারা প্রতিদিন একশো জন করে অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে। বাংলাদেশের সঙ্গে কাঁটা তারহীন বিয়াল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে, যার বত্রিশ কিলোমিটার স্থল সীমানা, দশ কিলোমিটার নদী সীমানা। নিজের এক্স হ্যান্ডেলে এই তথ্য দিয়ে শুভেন্দু অধিকারী তার উদ্বেগ ব্যক্ত করেন। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করলেন নিহত মালদহের তৃণমূল নেতা দুলাল চন্দ্র সরকার ওরফে বাবলার স্ত্রী চৈতালি ঘোষ। ধৃতদের মধ্যে রয়েছেন তৃণমূলের মালদহ শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। চৈতালির দাবি, তার স্বামীর খুনের ঘটনায় আরও লোক জড়িত। কারা জড়িত তা তদন্ত করে পুলিশকে জানাতে হবে। তার অভিযোগ, তিনি মুখ্যমন্ত্রীর কাছে জানাবেন। এর আগে বাবলার খুনের জন্য পুলিশের গাফিলতিকে দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী। দুলালের স্ত্রী চৈতালি বৃহস্পতিবার জানিয়েছেন, তদন্তে তিনি সন্তুষ্ট নন, শেষ দেখতে চান। রাজনীতি করার সঙ্গে সঙ্গে আমি একজন আইনজীবী। আমি এটা ভালো করেই বুঝতে পারছি যে এই ঘটনায় আরও অনেকে যুক্ত রয়েছে। ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে কিনা সেটা বলবো না, তবে আমার দল এবং প্রশাসনের ওপর বিশ্বাস রয়েছে, তার অভিযুক্তদের বার করবেই তারা। আমি অপেক্ষায় রয়েছি, মন্তব্য করেন চৈতালি। তিনি এও জানান, মুখ্যমন্ত্রী মমতার সঙ্গেও দেখা করব, দুলালের স্মরণ সভা রয়েছে। চৈতালি আরও জানান, পুলিশ জিজ্ঞেস করলে তার অভিযোগের কথা বলবেন। আমার যা অভিযোগ পুলিশ জিজ্ঞেস করলে আমি তাই বলবো। দুলালের মৃত্যুতে পুলিশের গাফিলতিকে দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী। তোপ দেগে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নবান্নে প্রশাসনিক বৈঠকের শুরুতে বলেছিলেন, অবশ্যই পুলিশের গাফিলতিতে খুন হয়েছে, তার উপর ওনার ওপর আক্রমণ করা হয়েছিল, আগে নিরাপত্তা পেত, পরে সেটা তুলে নেওয়া হয়। তৃণমূল নেতা খুনে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এডিজি সুপ্রতিম সরকার জানান, পাঁচজন ধৃতকে জিজ্ঞাসাবাদের পর নরেন্দ্রনাথকে থানায় ডেকে পাঠানো হয়। তার ঘনিষ্ঠ স্বপন শর্মাকে মঙ্গলবার রাতভর জিজ্ঞাসাবাদ করে পুলিশ। বুধবার সকালে দুজনকেই গ্রেপ্তার করা হয়। গত দোসরা জানুয়ারি সকাল সাড়ে দশটা নাগাদ ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের প্লাইউড কারখানার সামনে খুন হন দুলাল। বাইক চেপে এসে তিনজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। ঠিক পাঁচ মাস কেটেছে। গত বছরের নয় আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তাদের মেয়ের দেহ উদ্ধার হয়েছিল। আগামী আঠেরোই জানুয়ারি রায় ঘোষণা করবে শিয়ালদহ আদালত। এর আগে সিবিআইকে নিশানা করে তিলোত্তমার মা বাবা সিবিআইয়ের সঙ্গে রাজ্য পুলিশের আঁতাতের অভিযোগ তুলেছিলেন। আঠেরোই জানুয়ারি এই ধর্ষণ কাণ্ডের রায় ঘোষণা।
এদিন এই খবর পাওয়ার পরও খুব একটা খুশি হলেন না তিলোত্তমার বাবা মা। তারা বলেন, বিচারের প্রথম সিঁড়ি পার করতে পারছি। আঠেরো তারিখ যে রায় আসুক না কেন, আমরা তো আর তদন্তের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি। এর পিছনে যারা যুক্ত সবাইকে সামনে এনে শাস্তি চাই, যা করার আদালতের কাছেই করব। তারা সিবিআই তদন্তের দাবি করেননি জানিয়ে তিলোত্তমা বাবা বলেন, সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ মনে করতে পারেন, এরকমই পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন না। আমরা কখনো সিবিআই চাইনি, আমরা আদালতের কাছে ভালো তদন্তকারী সংস্থা চেয়েছিলাম, আদালতের ওপর নির্ভর করেছিলাম। আদালত ভালো মনে করেছে, সিবিআইকে দিয়েছে। আদালতের সামনে যেসব স্ট্যাটাস রিপোর্ট সিবিআই দিয়েছিল তাতে অবাক হয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরাও। কেউ বলেছিলেন তিরিশ বছরের কর্মজীবনে এমন দেখেননি, কিন্তু চার্জশিট দেওয়ার সময় তার প্রতিফলন দেখা যায়নি। সিবিআই পাঁচ মাসে কিছু করেছে বলে মনে হয় না। সিবিআইয়ের তো কোনো ব্যাপার রয়েছেই। তবে তিনি আশাবাদী, আদালত যে নির্দেশ দেবে তেমনই কাজ করতে হবে সিবিআইকে। রাজ্যের বিরোধী দলকে পাশে পেয়েছেন জানিয়ে তিলোত্তমার বাবা বলেন, রাজ্যের বিরোধী দল বিজেপি আমাদের সাহায্য করেছে, প্রথম দিন থেকে আমাদের সঙ্গে রয়েছে, ডাকলেই সহযোগিতা পাই। রাজ্য পুলিশের সঙ্গে সেটিং নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন তিলোত্তমার মা। রাজ্য পুলিশ যা করেছিল পাঁচ মাসে সেটাতেই তকমা লাগিয়েছে সিবিআই। আমরা মনে করি ওই সিভিক ভলেন্টিয়ার একা এই কাজ করতে পারে না। হাসপাতালের কেউ যুক্ত না থাকলে বাইরে থেকে একজন এসে ধর্ষণ খুন করে চলে যাবে, এটা হতে পারে না। সিবিআই তদন্তে তিলোত্তমার বাবা মার অনাস্থা নিয়ে দিন দুয়েক আগে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ মন্তব্য করেছিলেন, কিছু লোকের কথায় ধারাবাহিকভাবে বিভ্রান্ত হচ্ছেন তিলোত্তমার বাবা মা। তিনি বলেছিলেন, মৃতার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা ও সমবেদনা রেখেই বলছি, তারা কিছু লোকের কথায় ধারাবাহিকভাবে বিভ্রান্ত হয়েছিলেন। একই সঙ্গে কুণাল অভিযোগ করেছিলেন, মৃতার বাবা মাকে সামনে রেখে তাদের আবেগকে বিভ্রান্তিকর পথে চালিত করে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে বাঁচানোর খেলা চলছে। এই ভিডিওটিতে আমরা এক হাজারটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর চিকিৎসকদের মুখোমুখি মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, স্টেট জেনারেল হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরাও থাকবেন বৈঠকে। থাকবেন চিকিৎসক পড়ুয়ারাও। ধনধান্য অডিটোরিয়ামে চব্বিশে ফেব্রুয়ারি এই বৈঠক। স্টেট গ্রিভ্যান্স সেলের বক্তব্য, মুখ্যমন্ত্রীর কাছে তারা এই বৈঠকের প্রস্তাব দিয়েছেন। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের পরেই এই স্টেট গ্রিভ্যান্স সেল তৈরি করা হয়েছিল, যার চেয়ারম্যান হয়েছিলেন ডক্টর সৌরভ দত্ত। এই সেলে থাকা সদস্যদের বক্তব্য, গত কয়েক মাসে তারা অনেক অভিযোগ পেয়েছেন, যেগুলি শুনে তাদের মনে হয়েছে জুনিয়র সিনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাতের প্রয়োজন রয়েছে। সেই কারণেই তারা এই প্রস্তাব পেশ করেছেন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দীর্ঘ টানাপোড়েন শেষে অবশেষে মিলেছে মুক্তি। বন্দিদশা কাটিয়ে অবশেষে ভারতে ফিরেছেন পঁচানব্বই জন মৎস্যজীবী। কিন্তু বাংলাদেশে তাদের উপর হাড়হিম করা নৃশংসতার কথা উঠে আসছে বারবার। ঠিক মতন কেউ হাঁটতে পারছেন না, কেউ এখনো তীব্রতায় ভুগছেন। একজন তো ভয়ে জলে ঝাঁপও দিয়েছেন, ঢলে পড়েছিলেন মৃত্যুর কোলে। এইসব নিয়ে চাপানুতরের মধ্যে এবার মুখ খুলল বাংলাদেশ প্রশাসন।
বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এই ধরনের অভিযোগ ভিত্তিহীন। ভারতীয় দূতাবাসের সঙ্গে মৎস্যজীবীদের যোগাযোগ ছিল বলেও দাবি করা হচ্ছে। পাশাপাশি মেডিকেল পরীক্ষা সহ আন্তর্জাতিক সব রীতি মেনে ভারতীয় মৎস্যজীবীদের সঙ্গে ঠিকমতো ব্যবহার করা হয়েছে বলে দাবি তোলা হচ্ছে। নয়ই জানুয়ারি বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে এই বিবৃতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত অক্টোবর নভেম্বর মাসে ভারতীয় মৎস্যজীবীরা ভারতের জলসীমা পার করে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ে বলে অভিযোগ। বাংলাদেশের পটুয়াখালী এবং মঙ্গলায় আটকে গিয়েছিলেন তারা। এরপর শেখ হাসিনার বিদায়, চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারের পর থেকে দুদেশের সম্পর্ক তলানিতে ঠেকতে শুরু করে। এরই মধ্যে আটকে থাকা মৎস্যজীবীদের ওপর ব্যাপক অত্যাচারের কাহিনী উঠে এসেছে। তিনি আরও বলেন, মৎস্যজীবীদের দলে বাংলাদেশের নৌসেনাবাহিনীর অত্যাচারের স্মৃতি ভুলতে পারছেন না অনেকেই। সাফ বলছেন, নগ্ন করে আমাদের মারা হয়েছে, সেই ছবিও তোলা হয়েছে। মালদহে ভারত বাংলাদেশ সীমান্তে ফের বিজিবির উস্কানি, বৈষ্ণব নগরে কাঁটা তার দেওয়ার কাজে বাধা দেওয়ার অভিযোগ। রোহিঙ্গারা ভারতে ঢোকার চেষ্টা করছে, রোহিঙ্গাদের দিয়ে গ্রামবাসীদের উত্ত্যক্ত করার চেষ্টা চলছে বলেও অভিযোগ। ভারত নিজের সীমান্তে কাঁটাতার দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু তাতেও বাধা দিচ্ছে বিজিবি। গ্রামবাসীদের বিস্ফোরক অভিযোগ, বিজিবি রোহিঙ্গাদের জড়ো করেছে, ওপার থেকে ঢিল ছুটছে, বিএসএফ কাঁটাতার দিতে গেলেই তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীরাই বলছেন, বিএসএফ এর ওপর ক্রমাগত চাপ বাড়ছে, আর তাই সীমান্তে বিএসএফ এর পাশে দাঁড়ালেন গ্রামবাসীরা। তারা বলছেন, লাগাতার প্ররোচনা চলছে, বিএসএফ এর পাশে দাঁড়িয়েছেন গ্রামবাসীরা, তাদের সমানতালে সীমান্তে পাহারা দিচ্ছেন তারাও। ওই জায়গা দিয়ে তারা ঢোকার চেষ্টা করছে। বিজিবি সন্ধ্যের পর আসে আর উত্তপ্ত করে। আমি আমাদের জন্মে এইসব শুনিনি। সকাল এগারোটা থেকে বিএসএফ কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের জায়গায় আমরা তার দেব, ওরা বাধা দেবে কে? এক গ্রামবাসী বললেন। আরেকজন বলেন, আমরা তো দেখতে পাচ্ছি সবটাই, কে কি করছে। আজকেও আমরা বিএসএফ এর সঙ্গে রয়েছি। চোরা কারবার হয়, তার জন্যই তো কাঁটা তার দেওয়ার প্রয়োজন। কেবল মালদহ নয়, নদিয়া মুর্শিদাবাদ সীমান্তেও একই ঘটনা। এই পরিস্থিতিতে পেট্রাপোল সীমান্তে বৃহস্পতিবার উচ্চ পর্যায়ের বৈঠক হয় বিজিবি বিএসএফ এর মধ্যে। কেন বিজিবির এই ধরনের উস্কানি, কি চায় তারা, সেটাই বিএসএফ স্পষ্টভাবে জানতে চায়। মহারাষ্ট্রের পর দিল্লি, নতুন বছরে নতুন রণক্ষেত্র। আসরে নেমেছে শাসক বিরোধী জনদরদি প্রকল্পে ভরা আপকে হারিয়ে রাজধানী ভোটে নিজেদের তড়ি পার করতে মরিয়া বিজেপি। আর সেই জন্য মহারাষ্ট্রের কায়দায় মহিলা ভোটার জয় ছিনিয়ে নিতে চায় পদ্মশিবির। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আসন্ন দিল্লি নির্বাচনেও মধ্যপ্রদেশের লাডলি বেহেনা যোজনাকেই হাতিয়ার করতে চায় বিজেপি। আপকে টেক্কা দিতে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে বাড়ি, বাড়ি বাড়ি জলের ব্যবস্থার মতন একাধিক প্রকল্প নিয়ে ময়দানে নামতে চায় পদ্ম শিবির। নাম আলাদা, প্রভাব একই। বাংলার মহিলা ভোটের কারিগর লক্ষ্মীর ভান্ডার দিল্লির নির্বাচনে বিজেপির হাতিয়ার। লড়কি বেহেনা যোজনা নামে এর আগে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র মহিলা ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে এই কৌশল এঁটেছিল পদ্ম শিবির।
বছর ঘুরতে দিল্লি ভোটেও হয়তো একই পথে নামতে পারে বিজেপি। অন্যদিকে প্রতিশ্রুতির ফোয়ারা তুলতে পিছপা হয়নি আপও। মহিলা সম্মান যোজনার ভাতা বৃদ্ধি সহ একাধিক প্রতিশ্রুতি দিয়ে বসে রয়েছে তারা। তাদের দাবি, পুনরায় নির্বাচিত হলে রাজধানীর মহিলাদের জন্য ভাতা বৃদ্ধি করবে। এক হাজার টাকা থেকে ভাতা বাড়িয়ে দু হাজার টাকা করা হবে। এছাড়াও ষাট বছর পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধে থাকছে। তাদের অন্যতম ভোট ব্যাংক অটো চালকদের জন্য বড় অঙ্কের বিমার প্রতিশ্রুতি দিয়েছে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। ফের ভোটে জিতে এলে অটো চালকদের পনেরো লক্ষ টাকা জীবন বিমা দেবে আমাদের সরকার। পাশাপাশি তাদের মেয়েদেরকে বিয়ের জন্য এক লক্ষ টাকার সাহায্য দেওয়া হবে, মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার দেশের প্রথম এনজি ইলেকট্রনিক ফেরি ভেসেলের পথ চলা শুরু হয়ে গেল কলকাতায়। তা আজ শুরু হলো। বিকেল আউটট্রাম ঘাট থেকে ফ্ল্যাগ নেড়ে এই অত্যাধুনিক ই ভেসেলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এখন গঙ্গাসাগর মেলা চলছে, তাই অনেক পুণ্যার্থী এখানে এসেছেন। যাতায়াতের ক্ষেত্রে এই বিদ্যুৎ চালিত ভেসেল অত্যন্ত উপকারে আসবে বলে মনে করছেন মুখ্যমন্ত্রী। এমনই ভেসেল আরও বাড়ানো হবে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। তাতে যারা জলপথে যাতায়াত করে থাকেন তাদের ক্ষেত্রে উপকার হবে। আর এই বিদ্যুৎ চালিত ভেসেল তৈরি করতে রাজ্যের খরচ হয়েছে প্রায় ছ কোটি টাকা। পরিবেশ দূষণ কমাতে গেলে এই উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়। পরিবেশকে বাঁচাতে বিশেষভাবে সাহায্য করবে এই ভেসেল। এছাড়াও স্বাচ্ছন্দ্য এবং সুরক্ষিত হবে যাত্রী পরিষেবা। পরিবহন দপ্তর সূত্রে খবর, এই ভেসেল আধুনিক লঞ্চ তৈরি করেছে গার্ডেন রিচ শিপ বিল্ডার, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি। সেক্ষেত্রে জল দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। এই অত্যাধুনিক ই ভেসেলটি এসি নন এসি দুটো ব্যবস্থাই থাকছে। এছাড়া যাত্রীদের বাড়তি সাহায্য হবে। এখন শীতকাল, নন এসি পরিষেবা তারা নিতে পারবেন। গরমকাল পড়লে এসি পরিষেবাও নিতে পারবেন। এসির মধ্যে তিরিশ জন এবং নন এসিতে বাষট্টি জন যাত্রী নেওয়া যাবে। মিলেনিয়াম পার্ক থেকে বেলুড় মঠ হয়ে দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে এই অত্যাধুনিক ইলেকট্রনিক ফেরি। এই খবর প্রকাশ্যে আসতেই মানুষের মধ্যে কৌতূহল বেড়েছে। মোট দেড়শো জন যাত্রীকে বহন করার ক্ষমতা সম্পন্ন একটি লঞ্চ চালাতে ঘন্টায় দশ লিটার ডিজেল খরচ হয়। ইলেকট্রিক ব্যাটারি চালিত ভেসেল মাত্র দু ঘন্টায় তিরিশ কিলোমিটার পথ একটানা চলতে পারবে। তাই একদিকে এটা যেমন সাশ্রয়ী, অন্যদিকে পরিবেশ বান্ধব। মুখ্যমন্ত্রী এদিন জানান, আগামী দিনে বারোটি ই ভেসেল এবং বারোটি বার্জ চালানো হবে। হাওড়া ছাড়াও হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং অন্যান্য জেলাতেও এই পরিষেবা আছে। আগামী দিনে বাকি জেলাতেও ই ভেসেল চালানো হবে। লস অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষতির অঙ্কটা পাঁচ লক্ষ কোটি টাকার মতো। একটি বীমা সংস্থার প্রাথমিক রিপোর্ট উদ্ধৃত করে এমনই জানানো হলো সংবাদ সংস্থা ব্লুমবার্গের প্রতিবেদনে। এই প্রতিবেদন অনুযায়ী দাবানলের জেরে যে পরিমাণ ক্ষয়ক্ষতি ও আর্থিক লোকসান হয়েছে সেটা প্রায় বাহান্ন মিলিয়ন মার্কিন ডলার থেকে সাতান্ন মিলিয়ন মার্কিন ডলার মতো, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সিনেমা, টেলিভিশন এবং সঙ্গীত জগতের বিশ্বের অনেক প্রথম সারির তারকারা যেখানে থাকেন সেই সান্টা মনিকো এবং মালিবুর মধ্যবর্তী অংশের প্রায় বারো হাজার একর জমি আগুনের গ্রাসে চলে গিয়েছে। আধিকারিকরা জানিয়েছেন, মূলত মঙ্গলবার থেকে বিধ্বংসী আগুন ছড়িয়ে পড়ার পরে সেই বাতাসের দাপটে বুধবারও দাউ দাউ করে জ্বলতে থাকে লস অ্যাঞ্জেলেস। আকাশ পথে আগুন নেভানোর কাজটা কঠিন করে দেয় হাওয়ার তীব্রতা। মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে সেই কাজটা। বুধবার সকাল থেকে ফের আকাশপথে আগুন নেভানোর কাজ শুরু হয়, যা এখনো চলছে। মার্চের আগেই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, এমনই দাবি করছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন, হাসিনার আমলে বাংলাদেশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশকে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদের রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আমাদের প্রত্যাশা, আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে পরিবর্তন হতে চলেছে। বিষয়টা নিশ্চিত যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ মার্চ মাসের আগেই বাংলাদেশে আসবেন। যদিও কিভাবে তিনি একথা জানতে পারলেন তা তিনি খোলসা করেননি। কোনো মন্তব্য করেননি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা বা তার ছেলে সাজিব ওয়াজেদ জয়। বিষয়টি নিয়ে বাংলাদেশের তরফেও সরকারিভাবে কিছু জানানো হয়নি। তেইশে ডিসেম্বর ভারতীয় বিদেশ মন্ত্রকের কাছে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর আর্জি জানিয়েছে মোহাম্মদ ইউনূস সরকার। গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতে তিনি ঘাঁটি গাড়েন। অন্যদিকে বাংলাদেশ আবার হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যায় ঢাকায় বাংলাদেশের এক আধিকারিক জানান, জুলাই গণহত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে হাসিনা সহ কয়েকজনকে পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। তার মধ্যে বাংলাদেশের জাতীয় তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেলও রয়েছেন। এছাড়াও হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে তারা ভারতে আসতে চান বলেও জানিয়েছেন। খবর শেষ হলো, ধন্যবাদ।